Welcome to Darjeeling. আজকে নভেম্বরের চার তারিখ। দার্জিলিংয়ের যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা সব থেকে ভালো ভিউ পাওয়া যায়, Darjeeling Kanchanjunga view point, সেখানে দাঁড়িয়ে আছি। এটা হলো দার্জিলিংয়ের কফি হাউসের একেবারেই পাশে। তো এই জায়গাটা ভীষণ ভালো লাগে আমার, তাই দার্জিলিং ঘুরতে আসলে আমরা একবার হলেও এই জায়গাতে ভিজিট করি। তো এখানে বেশ অনেকগুলো বসারও জায়গা আছে, এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, তার জন্যই আজকে এই ছোট ভিডিওটা। তো এখান থেকে এই যে সামনে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমরা এসেছি বেশ অনেকক্ষণ হয়েছে, দু তিন ঘন্টা এখানে সময় কাটিয়েছি। ঘড়িতে এখন বাজে দুপুর দুটো। বছরের এমন সময়, মানে এই নভেম্বর মাসে যারা দার্জিলিং ঘুরতে আসবেন বলে ভাবছেন, ভাবছেন ওয়েদার কেমন থাকবে, ওখানে গেলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কিনা কিংবা ভ্যালি দেখতে পাবো কিনা, তো নির্দ্বিধায় আসতে পারেন। এখান থেকে যেমন সুন্দর ভ্যালি দেখা যাচ্ছে ঠিক তেমনই কাঞ্চনজঙ্ঘা। শুধু এখান থেকে বলে না, দার্জিলিংয়ের ম্যালের পাশে যেসব হোটেলগুলো রয়েছে প্রত্যেকটা হোটেল থেকেই কিন্তু আপনারা পরিষ্কার ভ্যালি ইভেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। আর এখান থেকে ভিউ হচ্ছে এই যে ভ্যালিটা পুরো চকচক করছে রৌদ্র পড়ে, আর ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।